আল্লাহ ডাক দিয়ে বলে, পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমরা শুনে রাখো রে বান্দা বান্দি, এ আমার বান্দা ও আমার বান্দিরে, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ রব্বুল আলামিন যদি আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগরের এ বান্দা বান্দিরে, আমি আল্লাহ যদি ওই আটলান্টিক মহাসাগরের হাজার হাজার ফিট পানির নিচে আমি আল্লাহ যদি সাথী তারকার মাধ্যমে ঝিনুকের মধ্যে শামুকের মধ্যে রহমত বর্ষিত করতে পারে রে বান্দা, এ আমার বান্দিরে, কোন বান্দা তোমরা আছো, কোন বান্দি আছো, গভীর রাত্রের বেলা যখন তোমরা সালাতুত তাহাজ্জুদ নামাজ পড়ে, সালাতুত তাওবার নামাজ পড়ে আমার আল্লাহ রব্বুল আলামিনের দরবারে যখন দুই চোখের পানি ফালাইয়া দোয়ার দরখাস্ত করে রে বান্দা, ও আমার বান্দা বান্দিরে, আমার আরশ মহল্লা হেলতে থাকে আর দুলতে থাকে। আমি আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলি, ফেরেশতারা রে, আমার আরশ মহল্লা হেলে আর দোলে কেন? আল্লাহর ফেরেশতারা ডাক দেয় বলে, আল্লাহ তোমার বান্দা বান্দি সালাতুত তাহাজ্জুদ নামাজ পড়ে, সালাতুত তাওবার নামাজ পড়ে আল্লাহ আপনার দরবারে দুই চোখের পানি ফালাইয়া আল্লাহ আপনার দরবারে দরখাস্ত করতে যা আল্লাহ। আল্লাহ বলে, ফেরেশতারা তারা কি জন্য কান্দে? আল্লাহর ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ তারা জাহান্নাম থেকে মুক্তির জন্য, জান্নাত পাওয়ার জন্য কান্দে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ও ফেরেশতারা, আমার বান্দা বান্দিরা জাহান্নাম দেখেছে? বলে না, জাহান্নাম দেখে নাই, কিন্তু বিশ্বাস স্থাপন করেছে। বলে জান্নাত দেখেছে? বলে না, জান্নাত তো দেখে নাই, বিশ্বাস স্থাপন করেছে। আল্লাহ ডাক দে বলে, ফেরেশতারা তোরা সাক্ষী থাক, সাক্ষী থাক, যে রব্বুল আলামিন আমি তোমাদেরকে ঘোষণা করে দিলাম আমার বান্দা বান্দির জন্য যারা না দেখার পরও যারা বিশ্বাস স্থাপন করলো, অদৃশ্যের প্রতি যারা বিশ্বাস স্থাপন করলো, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই সব বান্দা বান্দির জিন্দেগির গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করে আমি আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দিলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধু মুসলমান বন্ধুরে, আল্লাহর বান্দারা কোরান মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী। বন্ধুরে মুসলমান ভাইয়েরা, এমন একটা তথ্য দিয়ে যাচ্ছি, আমাদের বাংলাদেশের ঘটনা। আল্লাহর বান্দারা, আমাদের গাইবান্ধা জেলার পাশে একটা জেলা আছে বাবা, যে জেলাটার নাম হচ্ছে কুড়িগ্রাম জেলা। ও আল্লাহর বান্দা মুসলমান বন্ধুরে, আমার আলোচ্য বিষয় কোরান মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী। ও বন্ধুরে, এই কোরআনকে ভালোবাসলে, এই কোরআনকে মহব্বত করলে তার দাম বেড়ে যায়, ইজ্জত বাড়িয়ে যায়। আল্লাহর বান্দারা গভীর মনোযোগ দেয়া শুনতে হবে বাবা। একজন হুজুর ছিল বাবা, যার ডাক নাম ছিল ঘুঘু মুন্সি। কি মুন্সি?
ঘুঘু মুন্সি নাম ছিল, ডাক নাম ছিল। 120 বছর তার বয়স হয়ে যায়। আল্লাহর বান্দারা 30 পারা কোরআন তার সিনের মধ্যে ছিল। ও মুসলমান বন্ধুরে, আল্লাহর বান্দারা 120 বছর বয়সে যখন ঘুঘু মুন্সি মারা যায়, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে এই ঘুঘু মুন্সিকে যমুনা নদীর তীরে যখন তাকে দাফন কার্য সম্পন্ন করা হলো, দাফন কার্য সম্পন্ন করার পর আল্লাহর বান্দা এই নদী যখন মারা যাওয়ার 23 বছর পর এই নদী যখন ভেঙ্গে চলে গেল, বন্ধুরে আমার, আল্লাহর বান্দারা 23 বছর পর ভাঙ্গার পর দেখতে পারলেন এই হুজুরের যখন কবরটা ভেঙ্গে গেল, ভেঙ্গে যাওয়ার পর সমস্ত এলাকার লোকজন দেখতে পাচ্ছে না, হারে 23 বছর পূর্বে লোকটা মারা গেছে, মারা যাওয়ার পরেও দেখতে পাচ্ছেন যেন তার লাশটা যেন ওই কবরের মধ্যে অক্ষয় অবস্থা আছে, যাররা পরিমাণ কাফনের কাপড় নষ্ট হয় নাই, শরীর থেকে গোশত খুলে পড়ে নাই। সেখান থেকে লাশ থেকে উঠাইয়া আবার অন্যখানে দাফন কার্য সম্পন্ন করলাম। আবার সম্পূর্ণ করার পর 32 বছর পর একই নদী ভেঙে যখন আবার তার যখন কবরটা বের হয়ে গেল, বন্ধু আল্লাহর বান্দারা সমস্ত এলাকার লোক এবারও দেখতে পাচ্ছেন, আহারে মারা যাওয়া 32 বছর হয়ে গেল, 32 বছর হয়ে যাওয়ার পরও তারপরও তার লাশটা কবরের মধ্যে অবস্থা আছে, মাথার মধ্যে যেভাবে মরণ দিয়েছে ওই অবস্থা আছে, পায়ের দিকে যেভাবে মরণ দিয়েছে সেই অবস্থা আছে, কাফনে কাপড় নড়াচড়া হয়নি। আল্লাহর বান্দারা যে মতো তার চেহারা সেই অবস্থায় আছে। আল্লাহর বান্দারা, আমি ছবি তুলে নিয়ে এসেছিলাম, ভুল ক্রমে বাসার মধ্যে রেখে আসছি ভাইয়ের বাসায়, ছবিটা আপনাদেরকে দেখাইতাম। আল্লাহর বান্দারা, ও মুসলমান বন্ধুরা আমার, এই সমস্ত সাংবাদিকগণ যখন ঘুঘু মুন্সির স্ত্রীর কাছে চলে গেল, স্ত্রীর কাছে চলে যায় ডাক দিয়ে বলে, ও ঘুঘু মুন্সির স্ত্রী, আপনার স্বামী তো একজন হাফেজে কোরআন ছিল, হক্কানি আলেম ছিল, বলেন তো আপনার স্বামীর কি এমন আমল ছিল যে আমলের কারণে আপনার স্বামীর দেহ মোবারক এখনো মাটি খাইতে পারে না? সুবহানাল্লাহ। যেই মাত্র বলছে ভাই, বলার সঙ্গে সঙ্গে ঘুঘু মুন্সির স্ত্রী দুই চোখ দিয়ে পানি টস টস করে জমিনের মধ্যে পড়া শুরু হয়ে গেছে। দুই চোখের পানি ফেলে দিয়ে কান্না করে আর ডাক দিয়ে বলে, সাংবাদিক ভাইয়েরা আপনারা সবাই শুনে রাখেন, আমার স্বামী কি এমন আমল করতো জানি না, কিন্তু একটা আমলের কথা আমার মনে আছে। বলে কি এমন আমল? বলে ঠান্ডার সময় যখন শীত যখন কনকন করে ঠান্ডা বইতো, এই সময় গভীর রাত্রে বেলা আমাকে ডাক দিয়ে বলতো, স্ত্রী রে আমাকে তুমি ছাড়ো, আমাকে তুমি ছাড়ো, আমি যেন আর বিছানার মধ্যে ঠিক থাকতে পারতেছি না, আমাকে যেন যায় না, আমাকে যেন আমাকে টানতেছে। ও সাংবাদিক ভাই রে, আমার স্বামী আমার কাছ থেকে গভীর রাত্রির বেলা উঠে গিয়া এই সালাতুত তাহাজ্জুদ নামাজের জন্য ঠান্ডা পানি দিয়ে ওযু করে সালাতুত তাহাজ্জুদ নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে যাইতো। মাঝে মাঝে আমাকে বলতো, স্ত্রী শুনে রাখো, শুনে রাখো, আমি যখন ইলা জিহাতিল কাবাতি শরীফাতে আল্লাহু আকবার বলে যখন যায় নামাজে দাঁড় হয়ে যায়, আমার সামনে কোনো যায় নামাজ থাকে না, আমার সামনে কোনো মুসাল্লা থাকে না, আল্লাহর কাবা যেন আমার সামনে এসে হাজির হয়ে যায়। আল্লাহর বান্দারা, আর স্ত্রী দুই চোখের পানি ফেলায় কান্দে, আল্লাহ আমার স্বামীকে তুমি জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিও আল্লাহ। সুবহানাল্লাহ বলে। ও সাংবাদিক ভাইরা, আর একটা আমলের কথা আমার মনে আছে। বলে কেমন আমল? বলে 120 বছর বয়সে আমার স্বামী মারা যায়, কিন্তু তারপরও দেখেছি বৃদ্ধ অবস্থায় আমি দেখেছি, আহারে আমার স্বামী সকালবেলা ফজরের নামাজের পরে ও আল্লাহর বান্দারা দেখতে পারছেন যে আমার স্বামী এই বৃদ্ধ অবস্থায় কালামুল্লাহ শরীফটা খুলে তেলাওয়াত করা শুরু করতো। আমি এই স্ত্রী দেখতে পারতাম আমার স্বামীর চোখ দিয়ে চশমার ফাঁক দিয়ে লক্ষ্য করতাম পানি টপ টপ করে পড়তো। আর আল্লাহর কাছে ডাক দিয়ে বলতো, আল্লাহ ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ আপনি কোরআন শরীফ নাজিল করেছেন, হেফাজতের দায়িত্ব আল্লাহ আপনি নিজেই গ্রহণ করেছেন। আল্লাহ যদি আমি একজন সত্যিকার হাফেজে কোরআন হয়ে থাকি, আল্লাহ যদি আমি একজন সত্যিকার আলেম হয়ে থাকি, আল্লাহ এই কোরআনের খাতিরে আল্লাহ আমার দেহটা যেন মাটি গ্রাস করতে না পারে। সুবহানাল্লাহ বলে। আল্লাহর বান্দারা, মুসলমান বন্ধুরা আমার, এই বলে বন্ধুরে, কোরান মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী। আল্লাহর বান্দারা এই কোরআনকে মহব্বত করবেন, কোরআনকে ভালোবাসবেন, বন্ধুরে কোরআনের আমল করবেন, আল্লাহ পাক আপনার তকদির খুলে দেবে, আল্লাহ পাক হেদায়েতের জরিয়া দিয়ে দেবে। ও মুসলমান বন্ধুরা আমার, এই কোরআন ছিল লাউহে মাহফুজে। কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন সুন্দর করে জবাব দিয়ে দেয়, বল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আমার বাড়ি হচ্ছে লাউহে মাহফুজে। কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআন কি জন্য তোমাকে নাজিল করা হলো? কোরআন সুন্দর করে জবাব দেয়া দেয়, হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নাজিল করে দিয়েছেন। আল্লাহর বান্দারা, যেহেতু আপনাদের হাফেজ সাহেব বয়ান করেছিল কোরআনের বয়ান, আমি তার পরিপ্রেক্ষিতে কয়টা কথা বলতেছি। আল্লাহর বান্দারা, এই কোরআন যখন লাউহে মাহফুজে ছিল, কোরআন যখন অবতীর্ণ করতে চাইলেন পাহাড়ের উপর, এই পাহাড় অঝর নয়নে কান্না শুরু করে দিল। আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ এত বড় বিশাল দায়িত্ব আমি পাহাড় সহ্য করতে পারবো না। আল্লাহ এত বড় বিশাল দায়িত্ব আমাকে দিন না আল্লাহ। আল্লাহ পাক কি করলেন? কালামুল্লাহ শরীফ লাইলাতুল কদর রাত্রিতে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের উপর রমজান মাসে 27 রমজানে আল্লাহ রব্বুল আলামিন নাজিল করে দিলেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।